হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে অনেকদিন পরে এসেছি আমি আজকে ভলিউম নাইনটিনের ক্লাস নিয়ে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এখন আমার দুটো সিরিজে ভিডিও হচ্ছে, এক হচ্ছে ভলিউম আর এক হচ্ছে কিবোর্ড সিরিজ। কিবোর্ড সিরিজের ভিডিও যারা ওয়াচ করছো, তারা যারা একদম যারা শিখছো তারা কিবোর্ড সিরিজের ভিডিওগুলো ওয়াচ করো, শিখতে পারবে, একদম প্রথম থেকে তোমরা শিখতে পারবে। আর যারা একটুখানি অলরেডি জ্ঞান অর্জন করে ফেলেছো তারা এই মাইক্রোসফট ওয়ার্ডের ভিডিওগুলো তোমরা দেখলেই সব বুঝতে পারবে। তো আজকে আমি ভলিউম নাইনটিনের ক্লাস নিয়ে এসেছি, কন্ট্রোল এ থেকে কন্ট্রোল ই পর্যন্ত, control A, control B, control C, control D, control E, এই তোমাদেরকে computer স্ক্রিনে নিয়ে গিয়ে বুঝিয়ে দেবো। তো চলো আর বেশি কিছু কথা না বলে আমরা computer স্ক্রিনে চলে যাই।
এটা একটা চার পাতার ম্যাটার। এক enter, control B enter, control C enter, control D enter, control E. তাহলে আজকে আমি বলবো, এই আমি পুশ করলাম কন্ট্রোল এ, কন্ট্রোল এ মানে হচ্ছে পুরো ম্যাটারটা সিলেক্ট হয়ে গেল, সিলেক্ট। কন্ট্রোল এ মানে হচ্ছে সিলেক্ট এন্টায়ার ম্যাটার। এই কারসার দিয়ে শিফট টিপে তারপরে ডাউন অ্যারো আমি ম্যাটারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্ট্রোল বি টিপব, কন্ট্রোল বি টিপলাম মানে বোল্ড হয়ে গেল। অর্থাৎ কন্ট্রোল বি মানে হচ্ছে এন্টায়ার ম্যাটার বোল্ড, ক্লিয়ার? এবার শিখবো কন্ট্রোল সি। আচ্ছা, তেমনি কন্ট্রোল সি করতে গেলেও আমাকে সম্পূর্ণ ম্যাটারটা কন্ট্রোল এ দিয়ে করতে হবে সিলেক্ট, কিংবা শিফট ডাউন অ্যারো টিপলাম, টিপে টোটাল ম্যাটারটা আমি করে দিলাম সিলেক্ট, অর্থাৎ কপি হয়ে গেল। এখানে কপিটা তুমি বুঝতে পারবে না, কিন্তু কপিটা হয়ে গেছে। এবার কপিটা কেমন করে হয়েছে আমরা কেমন করে বুঝবো? বেশ, that the building থেকে এন্ডে চলে যাই, এই যে টু বি ফর্মড, এই অবধি ম্যাটারটা কপি হয়েছে। এন্টার টিপে একটা স্ল্যাশ দিলাম, একটা দুটো তিনটে, দেওয়ার পরে আবার দিলাম এন্টার। এইবার যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করছি, সেটা আমি এখানে পেস্ট করলাম। এই যে আমি মাউসটা নিয়ে গেলাম, যেখানে ব্লিঙ্ক করছে করছে সেখানে মাউসটা নিয়ে গেলাম, মাউসের কারসারটা ওখানে নিয়ে গিয়ে রাইট ক্লিক করলাম, করে এই যে পেস্ট, পেস্টে ক্লিক করলাম, এই দেখো পেস্ট হয়ে গেল। এই যে এখানে তিনটে দাঁড়ি কেটেছিলাম, এই দ্যাট থেকে, এই যে that the building থেকে টু বি ফর্মড এন্ডে আছে, দেখবে দেখাচ্ছি টু বি ফর্মড, অর্থাৎ পুরো এন্টায়ার ম্যাটারটা কপি হয়ে গেল। হলো। এবারে কন্ট্রোল ডি, Control D, control D মানে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে কপি, এন্টায়ার ম্যাটার কপি। এইবার কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি করতে গেলেও এই ম্যাটারটাকে আমাকে করতে হবে সিলেক্ট। ডাউন করে নেওয়ার পর এবারে সিলেক্ট করে নেওয়ার পর আমি টিপব কন্ট্রোল ডি, হ্যাঁ এই কন্ট্রোল ডি টিপলাম। কন্ট্রোল ডি টেপার পরে কী হলো, ফন্ট আর ক্যারেক্টার স্পেসিং। ফন্ট মানে হচ্ছে তুমি কি ফন্ট দেবে। এখন আমাদের এই এটা আছে বুকম্যান ওল্ড স্টাইল, আমি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারি, যেমন অ্যালগেরিয়ান, এরিয়াল, আরও নানান কিছু, ঠিক আছে, এরিয়াল, তারপরে ব্যান্ডস্ক্রিপ্ট, হ্যাঁ নানান এখানে আছে, সব ফন্টগুলো আছে। তারপরে এখানে ফন্ট স্টাইল আছে। আচ্ছা ফন্ট স্টাইল করছি, ফন্ট সাইজ আট, আমি আট করলাম, আট করে ইটালিক এখানে ক্লিক করলাম, ইটালিকে করে ওকে করলাম। দেখো এই ম্যাটারটা ইটালিক হয়ে গেল আর ফন্ট হয়ে গেল এইট, এই যে এইট এখানে ছোট হয়ে গেল একটু হলো। আমি এবার আগের অবস্থায় ফিরে আসছি, কন্ট্রোল জে টিপলাম। আচ্ছা তাহলে আমরা এন কন্ট্রোল ডি শিখলাম, entire matter change of font fonts, ঠিক আছে। কন্ট্রোল ই, কন্ট্রোল ই শিখতে গেলেও আমাকে পুরো ম্যাটারটা কন্ট্রোল এ টিপে করতে হবে সিলেক্ট, ওই কন্ট্রোল এ টিপলাম কিংবা ওই shift under arrow, control E, control E টিপলাম। কন্ট্রোল ই টিপলে পরে কি হলো, টোটাল ম্যাটারটা আগে ছিল জাস্টিফিকেশান, অর্থাৎ দুদিকটা সমান, এখন হয়ে গেল সেন্টার। হ্যাঁ কন্ট্রোল ই মানে হচ্ছে সেন্টার, লিখে নিই entire matter will be center. Next ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব, Microsoft ওয়ার্ডের সিরিজ নিয়ে। আজকে এটুকুন থাক, thank you.